স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
হরমুজ প্রণালীতে লাইভ ফায়ারের ঘোষণা Iran এর, আকাশসীমা জুড়ে সতর্কতা। Iran এ হামলায় আকাশসীমা দেবে না সৌদি আরব। ট্রাম্প আল শারার ফোন আলাপ, সিরিয়ার পরিস্থিতিতে খুশি যুক্তরাষ্ট্র। মানবতাকে কাঁপিয়েছে ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রুশ হামলা। রুশ ইউক্রেন যুদ্ধে আঠারো লাখ সেনা হতাহতের শঙ্কা। পৃথিবী ধ্বংসের আরও কাছে, ডুমসডে ক্লকের ভয়ঙ্কর ঘোষণা। ইটালিতে বড় পরিবর্তন, নাগরিকত্ব ও ভিসা ব্যবস্থায় নতুন নিয়ম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হরমুজ প্রণালীতে লাইভ ফায়ারের ঘোষণা Iran এর, আকাশসীমা জুড়ে সতর্কতা। এইমাত্র মধ্যপ্রাচ্যে এমন একটি ঘোষণা এসেছে যা বিশ্ব বাণিজ্য জ্বালানি বাজারকে নতুন করে উদ্বেগে ফেলেছে। হরমুজ প্রণালীর আশেপাশে সরাসরি গুলি চালানো সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে Iran. মঙ্গলবার Iran এর পক্ষ থেকে আন্তর্জাতিক বিমান চলাচলের জন্য একটি নোটাম বা নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশ অনুযায়ী সাতাশ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত হরমুজ প্রণালীর আশেপাশে লাইভ ফায়ার সামরিক মহড়া চলবে। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে, নির্ধারিত এলাকার আকাশসীমা ভূমি স্তর থেকে পঁচিশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হবে। এই সময়ের মধ্যে বেসামরিক ও বাণিজ্যিক বিমান চলাচলের বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে এই ঘোষণার সময়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এর মাত্র কয়েক ঘন্টা আগেই মধ্যপ্রাচ্যে নতুন করে মার্কিন সামরিক সরঞ্জাম পৌঁছানোর খবর আসে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত সামুদ্রিক পথ। প্রতিদিন বিশ্বের মোট অপরিশোধিত তেলের প্রায় এক পঞ্চমাংশ এই পথ দিয়ে পরিবাহিত হয়। ফলে এই এলাকায় যে কোনো সামরিক উত্তেজনা সরাসরি প্রভাব ফেলে বৈশ্বিক জ্বালানি বাজারে। Iran এর এই পদক্ষেপকে অনেকে যুক্তরাষ্ট্রের প্রতি একটি স্পষ্ট শক্ত বার্তা হিসেবে দেখছেন। এর আগেও এই অঞ্চলে উত্তেজনা বাড়লে Iran হরমুজ প্রণালীকে কৌশলগত চাপ তৈরির মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। অন্যদিকে ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হয়েছে, Iran এর সঙ্গে মোকাবিলায় সব ধরনের বিকল্প এখনও বিবেচনায় রয়েছে। Iran ও পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যে কোনো আক্রমণের জবাবে তারা দ্রুত ও ব্যাপক প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। Iran এ হামলায় আকাশসীমা দেবে না সৌদি আরব। মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের আশঙ্কা বারবার ঘনীভূত, ঠিক সে সময় এক অপ্রত্যাশিত কূটনৈতিক বার্তা দিল সৌদি আরব। Iran এর বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে নিজের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না, সাফ জানিয়ে দিল রিয়াদ। এই ঘোষণার আগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেন Iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ফোন আলাপে Iran এর প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের সামরিক হুমকিকে সরাসরি আঞ্চলিক অস্থিতিশীলতার জন্য দায়ী করেন। তিনি বলেন, ওয়াশিংটনের চাপ ও আগ্রাসী ভাষা পুরো মধ্যপ্রাচ্যকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। ইরানি প্রেসিডেন্টের দপ্তর জানায়, পেজেশকিয়ান সৌদি যুবরাজকে বলেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও সামরিক হুমকি Iran এর জনগণকে দুর্বল করতে পারেনি, বরং আরও ঐক্যবদ্ধ করেছে। জবাবে সৌদি যুবরাজ সংলাপের ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি জানান, সৌদি আরব মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ও শান্তি চায় এবং কোনো সংঘাতের পক্ষপাতী নয়।
এরপর সৌদি সরকারি বার্তা সংস্থা এসপিএ স্পষ্ট করে জানায়, Iran এর বিরুদ্ধে কোনো হামলায় সৌদি আকাশসীমা ব্যবহারের প্রশ্নই ওঠে না। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থান শুধু সামরিক নয়, বরং একটি শক্ত কূটনৈতিক বার্তা, যা Iran সৌদি সম্পর্কে বরফ গলার সাম্প্রতিক প্রেক্ষাপটকে আরও শক্তিশালী করছে। ট্রাম্প আল শারার ফোনালাপ, সিরিয়ার পরিস্থিতিতে খুশি যুক্তরাষ্ট্র। এই ঘটনা অনেককে অবাক করেছে। সিরিয়ার চলমান পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যে জানা যায়, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প বলেন, সিরিয়ায় যা ঘটছে তাতে তিনি খুব খুশি। ট্রাম্প সাংবাদিকদের জানান, আল শারার সঙ্গে তার আলোচনা ইতিবাচক ছিল এবং অঞ্চলটির পরিস্থিতি সঠিক পথে এগোচ্ছে বলে তিনি মনে করেন। সিরীয় প্রেসিডেন্সির এক বিবৃতিতে বলা হয়, আল শারা যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেছেন যে সিরিয়া তার ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, সন্ত্রাসী গোষ্ঠী যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য আন্তর্জাতিক সহযোগিতা জরুরি। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দাবি করেন, সিরিয়া নিয়ে একটি বড় সমস্যার সমাধান হয়েছে, যদিও বিস্তারিত প্রকাশ করা হয়নি। এই প্রেক্ষাপটে আল শারার আসন্ন Russia সফরও বিশেষ গুরুত্ব পাচ্ছে। মস্কোয় Putin এর সঙ্গে বৈঠকে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি আলোচনায় আসবে বলে জানিয়েছে ক্রেমলিন। মানবতাকে কাঁপিয়েছে ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রুশ হামলার ঘটনা। এই ঘটনা কেউ কল্পনাও করেনি। শান্তির আলোচনার মাঝেই ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে Russia. মঙ্গলবার রাতে ইউক্রেনের খার্কিভ অঞ্চলে প্রায় দুইশো যাত্রী বহনকারী একটি ট্রেনের বগিতে ড্রোন হামলা হয়। এতে অন্তত বারো জন নিহত হন। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সভিরেডেনকো জানান, হামলায় ট্রেনের একটি বগি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির Zelensky বলেন, বেসামরিক যাত্রীদের ওপর এমন হামলার কোনো সামরিক যুক্তি নেই। এটি চলমান শান্তি প্রচেষ্টাকে সরাসরি ধ্বংস করছে। হামলায় বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় লাখ লাখ মানুষ অন্ধকারে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা প্রমাণ করছে শান্তি আলোচনা যতই চলুক, যুদ্ধ থামার কোনো ইঙ্গিত এখনও স্পষ্ট নয়। রুশ ইউক্রেন যুদ্ধে আঠারো লাখ সেনা হতাহতের শঙ্কা। রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ভয়াবহ এক পূর্বাভাস দিয়েছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক সিএসআইএস। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ এই যুদ্ধে নিহত, আহত ও নিখোঁজ সেনার সংখ্যা আঠারো লাখ ছাড়াতে পারে। এর মধ্যে শুধু Russia য় প্রায় বারো লাখ সেনা হতাহত হতে পারেন। নিহত রুশ সেনার সংখ্যা হতে পারে তিন লাখ পঁচিশ হাজারের বেশি। প্রতিবেদনে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোনো বড় শক্তি সেনাবাহিনী এত বড় ক্ষয়ক্ষতির মুখে পড়েনি। ইউক্রেনের ক্ষেত্রেও পরিস্থিতি ভয়াবহ। ছয় লাখের বেশি ইউক্রেনীয় সেনা নিহত বা নিখোঁজ হতে পারেন। সংস্থাটি সতর্ক করে বলেছে, যুদ্ধ অব্যাহত থাকলে দুই হাজার ছাব্বিশ সালের বসন্তেই এই সংখ্যা বিশ লাখ ছাড়াতে পারে।
পৃথিবী ধ্বংসের আরও কাছে, ডুমসডে ক্লকের ভয়ঙ্কর ঘোষণা। এই মুহূর্তে মানব সভ্যতা ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়ে দাঁড়িয়ে, এমন সতর্কবার্তা দিয়েছে doomsday clock. Bulletin of the atomic scientist জানিয়েছে, পৃথিবী ধ্বংসের প্রতীকী মধ্যরাত এখন মাত্র পঁচাশি সেকেন্ড দূরে। পারমাণবিক অস্ত্র, জলবায়ু সংকট, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার, সব মিলিয়ে মানবজাতির অস্তিত্ব বড় হুমকিতে। বিজ্ঞানীরা বলছেন, বিশ্ব নেতারা যদি এখন এই সমন্বিত পদক্ষেপ না নেন, এই ঘড়ির কাঁটা থামানো কঠিন হয়ে যাবে। ইটালিতে বড় পরিবর্তন, নাগরিকত্ব ও ভিসা ব্যবস্থায় নতুন নিয়ম। ইটালিতে বসবাসকারী ও যেতে আগ্রহীদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলতি বছর থেকেই ইটালির ইমিগ্রেশন ও নাগরিকত্ব ব্যবস্থায় একাধিক বড় পরিবর্তন কার্যকর হচ্ছে। নাগরিকত্ব আইন সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বংশসূত্রে নাগরিকত্বের ক্ষেত্রে। বিদেশে জন্ম নেওয়া ইটালিয়ান নাগরিকদের সন্তানদের জন্য নাগরিকত্ব ঘোষণার সময়সীমা বাড়ানো হয়েছে। একই সঙ্গে দুই হাজার আঠাশ সালের মধ্যে লক্ষ লক্ষ বিদেশি শ্রমিককে বৈধভাবে কাজের ভিসা দেওয়ার পরিকল্পনা নিয়েছে ইটালি। তবে আশ্রয় প্রার্থীদের জন্য নিয়ম আরও কঠোর হচ্ছে এবং ডিজিটাল বর্ডার কন্ট্রোল চালু হচ্ছে পুরো ইউরোপ জুড়ে। সংক্ষেপে, ইটালি একদিকে সূচক বাড়াচ্ছে, অন্যদিকে নিয়ন্ত্রণ আরও জোরদার করছে।